আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উঠ সবাই করে আমাদেরকে খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে উঠ খাওয়াইছে আমরা এখন শক্তিশালী কিছু পালাইতেছে কেন সবাই বলে জানি না মুসলমানের গরদান ফেলে দিতেছি কিন্তু মুসলমান হাত থেকে তলোয়ার করতেছে না আল্লাহ আকবর সাহাবা সাহাবাদের এই আকিদা এই ইমানের জজ্বা দেখে এই কন্ট্রোল দেখে এই পাওয়ার অফ আল্লাহ মাইটি দেখে তারা ভয় পালাচ্ছিল একজন আরেকজনের সাথে বলতে বলতে বলে গরদান ফেলে দিয়েছি মুসলমানদের এখনো তলোয়ার করে না

দেখতে দেখতে তার বড় ভাই আবার ডান হাত পড়ে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতেছে আবার যুদ্ধ করতেছে আমার আবার যখন ছুরির মধ্যে আঘাত করলো আরেক ভাই তো আমার আর ডান হাত পড়ে গেল দুইটা হাত পড়ে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার কি जरुरत থাক আমরা ওই জায়েল কা ও জায়েল করে ছাড়বো ইনশাআল্লাহ যারা আমার নবীকে কষ্ট দেয় তারা দুনিয়াতে কখনো শান্তি দিতে পারবে না শিখ জানীদের আকীদা কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই মা খাদিজা দাঁড়িয়েছেন আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে তার মানে বুঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হতে হবে নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে ফাত্তাবিউ নিহুকুম আল্লাহ মুয়াজ এবং মা যখন যাচ্ছে কাটতে কাটতে একজন আরেকজনকে পাহারা দিয়ে ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহারা দিচ্ছে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গায় দেখা গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল। এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোট ভাইয়ের দুই হাত শেষ এক হাত বড় ভাইয়ের শেষ এখন কি করবে বলতে ওই যে দেখা যাচ্ছে জয়ী হলেন জয়ী হওয়ার পর বিয়ার নামি জানতে পারলেন বলে দেখো আবু কোথায় পড়ে আছে আব্দুল তালান গেলেন অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু কমে এখনো যায় নাই তম কিছু আছে সে এসে বলতেছে আমি তখনও মোহাম্মদকে ঘৃণা করতাম নজুবিল্লাহ এবং আমার উত্তরস্বরী কেমত পর্যন্ত থাকবে নজুবিল্লাহ সে বলতেছে যে আমি ভবিষ্যৎ পানি করে দিয়ে গেলাম আমার উত্তরস্বরী থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নজুবিল্লাহ আমার হুজুরকে রসুলকে পছন্দ করবে না তখন আব্দুল ইবনে মাসুদ তখন তলোয়ার নিলেন যে গরদান ফেলে দিবে বলে গরদান ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বুঝে এটা সর্দারের গরদান অর্থাৎ তার তার তখনও মিশতেছে না আল্লাহ তার কলবের মধ্যে তাদের কলবের দৃষ্টির মধ্যে মধ্যে সবকিছুর মধ্যে আল্লাহ যখন মহর মেরে যায় কতটাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে খাক টেনশন করিস না আমার কাছে আয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন নেয়মর দেখা রাখো আমার আলী তেকালের পর এই মুয়াজিব নে ও মুয়াজিব নে আমার এবং মাजिद নে আমার তারা আমার ইমামে হুসাইনের কাফেলার সাথে সৈনিক হবে কারবারায় যাবে নিজের রক্ত দিয়ে গোসল করে আওলাদা রাসূলের জন্য আমার mohabbatে जान দিবে তার সেই পর্যন্ত hayat পেয়েছে হাদিসে শুনে কতন্ত দেখে গিয়ে জামাত হাসি দিয়ে মুবারক দিয়ে তাদের হাতের মধ্যে লাগিয়ে হাত ঠিক করে দিলেন সুহার আল্লাহ এবং দুই ভাই আবার হাতের মধ্যে তলোয়ার নিয়ে বলতেছেন যতদিন